আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। কিছুদিন আগের ব্লগ শেয়ার করছি, একটু লেট হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকাল থেকে গ্যাস কমে গেছে, অনেকক্ষণ লাগিয়ে আমি চায়ের পানিটা ফুটিয়ে নিয়েছি। আর ফ্রিজে বিরিয়ানি ছিল, তো সেটাকে গরম করে নিচ্ছি আমার জন্য। বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে, সবার লাস্টে আমি খাচ্ছি। এই তো আমার সকালের নাস্তা আজকে, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন এখন একটু পরিষ্কার হয়েছে আকাশটা, খুব ভালোভাবেই বৃষ্টি পড়েছিল অনেকক্ষণ যাবত। তো বিরিয়ানিটা খাওয়ার পরে চা নিয়ে আসলাম। চা না খেলে তো বৃষ্টিময় সকালটাই উপভোগ করা হবে না। আর এগুলো কি ফল বলেন তো? এগুলো কিন্তু কাউ ফল, তাই না? অনেক বছর পরে কাউ ফল খাচ্ছি, আপনাদের ভাইয়া এনেছিল। তো আমি ভর্তা বানিয়ে নিচ্ছি, বিট লবণ আর শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে মেখে নিলাম। তো কাউফলের ভর্তা খেয়ে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম আস্তে আস্তে, কারণ গ্যাস একদমই কম। তো আমি পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তিল্লি কলিজা আমি সেদ্ধ করে নিচ্ছি হালকা করে। উপরের পর্দাটা ফেলে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর মশলাটাকে তেলের সাথে কিছুক্ষণ ভাজলে, অল্প সময় আর কি ভাজলে তরকারি কালারটা কিন্তু খুব ভালো আসে। তারপরে এখানে আমি পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে তিল্লি আর কলিজা দিয়ে দিলাম। আমার কাছে না শুধু কলিজা খেতে ভালো লাগে না, সাথে তিল্লি থাকলে সেই কলিজা ভুনাটা খেতে বেশি ভালো লাগে। তাই তো মশলার সাথে কলিজাটাকে কষিয়ে নিব ঢেকে। আর এদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, আমি একটু ছেঁকে নিচ্ছি। ডাল রান্না করাই আছে, আর কিছুই রান্না করব না। এদিকে কলিজাটা কষানো হয়ে গেছে, তারপরে আমি গরম পানি দিয়ে দিচ্ছি।
কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, তারপর ঢেকে রাখলাম। আর এদিকে আপনাদের লেবু কাটার সঠিক নিয়মটা দেখাই। অনেকে কিন্তু লেবু এলোপাথারি কাটে, আমি অনেক আপুদের ভিডিওতে দেখি লেবু কাটাটা হয় না ওনাদের। তো যাই হোক, আমিও আগে পারতাম না, পরে শিখেছি। এই তো খুব সুন্দরভাবে লেবুটা কেটে নিলাম। আর এদিকে কলিজা ভুনাটাও হয়ে গেছে। সবশেষে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না শেষ, এখন চুলাটাকে খুব ভালো মতো ক্লিন করে নিব। আমি প্রতিবারই যখনই রান্না করি না কেন চুলাটাকে ক্লিন করে নেই, আর সব জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? তো সব কাজকর্ম শেষ করে নামাজ পড়ে আসলাম, তারপর এখন খাবার খেতে বসলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া এই যে আম নিয়ে এসেছে। আমের সিজনে কিন্তু আম না থাকলে ঘরে ভালো লাগে না, তাই না? মনে হয় যে কি যেন নাই, অনেক কিছু খাওয়ার পরেও মনে হয় যে আম না খেলে ভালো লাগে না। আর এই যে সন্ধ্যার পরে কিন্তু আমি এই পিঠাটা বানিয়েছিলাম, আর এই পিঠার রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।